বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট পৃথিবীর বিভিন্ন দেশে পাচার হওয়া আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ নেতাদের সম্পত্তি দেশে আনার জন্য যে উদ্যোগ নিয়েছে, তারই কারণে দুবাইয়ে যেসব নেতাকর্মীরা টাকা পাচার করেছিল তারা ভয়ে দুবাইয়ে থাকা সম্পদ বিক্রি করা শুরু করে দিয়েছেন। দুবাইয়ে থাকা সম্পদ বিক্রি করে দিচ্ছেন বাংলাদেশিরা, বণিক বার্তা পত্রিকার শিরোনাম। এই খবরে বলা হয়, দুবাইয়ে থাকা বাংলা অবসর সম্পদ বিক্রি করে দিচ্ছেন বাংলাদেশিরা। এজন্য সেখান থেকে প্রপার্টি কেনাবেচার ওয়েবসাইটগুলোয় বিজ্ঞাপন নেওয়া হচ্ছে বলে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তদন্তে উঠে এসেছে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেলকে বিষয়টি অবহিত করেছে বিএফআইইউ। এই বিষয়ে এনবিআরকে দ্রুত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। সংস্থাটির কর্মকর্তারা জানান, বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিদেশে থাকা অপ্রদর্শিত সম্পদ ঝুঁকিতে পড়তে পারে এমন আশঙ্কায় সেগুলো বিক্রির প্রবণতা বেড়েছে। আবার অনেকেই আয়কর নথিতে এসব সম্পদ অন্তর্ভুক্ত করার জন্য এনবিআরের সঙ্গে যোগাযোগও করছেন। দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদ বিক্রি করে দেওয়ার বিষয়টিকে দৃষ্টি আকর্ষণ করলে বিএফআইইউ প্রধান এ এফ এম শহীদুল ইসলাম বলেন, দেশে বিদেশে থাকা বাংলাদেশিদের অপ্রদর্শিত সম্পদ অনুসন্ধানে আমাদের একটি জয়েন্ট ইন্টারোগেশন ইনভেস্টিগেশন টিম কাজ করছে। দেশে থাকা অনেক সম্পদ আমরা এরই মধ্যে তদন্তের আওতায় নিয়ে এসেছি।